বলছে সাত একে সাত, আর মারিয়ানা হলো পৃথিবীর গভীরতম খাত, নায়াগ্রা হলো পৃথিবীর সুদৃশ্যতম জলপ্রপাত, আর খাওয়ার আগে ভাত একটুকু ভালো করে ধোবে হাত। সকলকে জানাই সুপ্রভাত। তো আজকে 15ই মার্চ মঙ্গলবার, আর সকলকে জানাই নমস্কার। মানে আগে দিকে দার্জিলিং, পেছনে আসাম, আর সবার প্রথমে রইল গুরুজনদের প্রতি প্রণাম। তো শরীরকে সুস্থ সবল রাখতে হলে ঝরাতে হয় ঘাম, আর মুখ রচক করতে হলে কিনতে হয় চুল কাম মানে বাবুল কাম, পায়েস করতে হলে কাজু বাদাম, জামা পরতে হলে বোতাম, কাঁচফুল দেখতে হলে আটাম, পোস্ট অফিসের মাধ্যমে চিঠি ভেজতে হলে খাম। তো বিজ্ঞানের প্ল্যান সম্পর্কে টুকু হলেও জানতে পারবে যদি পড়ো থিওরি অফ কোয়ান্টাম। তো যে করবে খারাপ কাম তার কি আর হবে সুনাম। তো সে যাই হোক, সকলকে Basanta Utsab উপলক্ষে পরুলাড়া প্রাথমিক বিদ্যালয়ে রইল welcome. তো এটা তো 2024 সাল, আর কাঁচা লঙ্কা দমে ঝাল, আর কলকাতা গেলে দেখবে পাবে ভিক্টোরিয়া মেমোরিয়াল। তো এখন পলাশ ফুলে পুরুলিয়া জেলাটা চারদিকে লাল লাল, আর এটা তো সেই বসন্তকাল, মানে শালমহুলের ফাঁকে আর কোকিল কুহু কুহু ডাকে, এমনি একটা সময়ের আমরা সম্মুখীন হয়েছি। তো সে যাই হোক, বলছে সিসমোস্টিক দেখায় লজ্জাবতী, আর দ্রৌপদী মুর্মু হইল রাষ্ট্রপতি, আর নিউটনের আছে তিনটা গতি, আর গগল খেলে বাড়ানো কি চোখের জ্যোতি। তো গলায় যার গজমতি সে হইল মা সরস্বতী। তো দয়া করে মা গো শিশুদের জ্বালাও জ্ঞানের বাতি। আর আজকের এই Basanta Utsab অনুষ্ঠিত করার জন্য বিদ্যালয়ের HM এর কাছে আর কি নিচ্ছি একটু অনুমতি। সেই চুল দাঁড়ি ভুরু চাষ চন্দন কেয়ারি ধান বাজবো খারু গাইন গরু নিশ্চিন্তে ঘুমায় হারু। আর আমাদের পুরুলিয়া জেলার সর্বোচ্চ সিংহ হইল গোরগা বুরু। তো অনুষ্ঠানটা ইয়ার পর আস্তে আস্তে করা যাক শুরু। তো বলছে পুরুলিয়া জেলার সূর্য কিরণ মানে সোনায় ঢাকা আস্তরণ, আর পৌরাণিক কাহিনী অনুসারে রাবণ নাকি করেছিল সীতাকে অপহরণ, যেটা ছিল তার মৃত্যুর কারণ। তো আমরা উপস্থিত সমস্ত বিশিষ্ট ব্যক্তিদের একটু করে নিব আর কি বরণ। ইয়ার পর আমরা ধীরে ধীরে শুরু করব অনুষ্ঠান, মানে মেহবান সাইবান কাদির খান শাহরুখ খান সালমান খান আমির খান মিষ্টি পান কোড়া মিঠা পান জর্দা পান, আর হাতি সেই কুলার মতন মতন কান, আর ভোগ মেটান ছিল মানুষের স্বর্ণ ধান। আমি তো সেই মিডিল ক্লাস কুর্মী ফ্যামিলির সন্তান, তো বজায় রেখে নিজের মান সম্মান, তারপরে টুকটাক বাড়াই পেয়ে চান। একটা কথা আছে, আমে বান তেঁতুলে টান, ভারত ইন্ডিয়া হিন্দুস্তান, সরকার দিচ্ছে কৃষক বন্ধু PM কিষান। তবে এখানে টেকে থাকছে আমাদের মতন কৃষক ভাইদের জান, মানে কিছুটা হলেও তাদের জিন্দেগি জিনে হয়ে উঠছে আসান, যার ফলে চাষ করতে পারছে আরো তেমন বড় ধান। নাচ গান এই নিয়েই আজকের হবে অনুষ্ঠান। রাঁধুনি খুঁজে ফাড়া কাঠ, ঠাকুর খুঁজে পূজা পাঠ, পাইকার খুঁজে বড় হাট, আর প্লেয়ার খুঁজে খেলার মাঠ। তাইলে অনুষ্ঠানটা করা যাক আস্তে আস্তে স্টার্ট। তো বর্ষাকালে পড়ে জল, শীতকালে শীত, আর প্রথমেই হোক একটা উদ্বোধনী সঙ্গীত। মানে বর্তমানে ভারতের ধনী মুকেশ আম্বানি, আর শীতকালে পানি দম লাগে কনকনি, এটি আমি জানি। তো উদ্বোধনী সঙ্গীতের নাম হইল আগুনের পরশ মণি। এরপর গানটা গাওয়া হইল। নদী পার হতে গেলে পুল, ছানা খেলাতে গেলে পুতুল, পাথর ভাঙতে গেলে মাতুল, পড়াশোনা করতে গেলে স্কুল। তো নিজ গুণে ক্ষমা করে দিও যদি আমার হয়ে থাকে কোনো ভুল। তো যতটুকু সম্ভব বজায় রাখার চেষ্টা করব রুল। তো সেই বলছে, বড় লোকের বিটি লো, লম্বা লম্বা চুল, আর এমন মাথায় বেঁধে দিব লাল পলাশ ফুল। এরকমই একটি অনুরূপ গানে এই উদ্ভাসিত রঙ্গমঞ্চে নৃত্য প্রদর্শন করে দেখাবে সুস্মিতা, সঞ্চিতা, আশা ও অনুরাধা। গানের নাম হলুদ গাঁদা ফুল। এখানে গানটা হইল। এরপর গানটা হইল মানে মনে আমার দমে সাথ যাবো হবে হায়দ্রাবাদ, কিন্তু আমার নাই ওকাত। তো সে যাই হোক, সুস্মিতা, সঞ্চিতা, আশা, অনুরাধাকে অনেক অনেক অশেষ অশেষ জানাই ধন্যবাদ। একটা কথা আছে যে মার্চ, এপ্রিল, মে, জুন আর নাই নুন তো ইয়াই ধুন। তো দোক্তা বা খৈনি খেতে গেলে চুন, কিছু পড়াতে গেলে আগুন, চুল কাটতে গেলে সেলুন, ডাল ছনকাতে গেলে রসুন। তো আপনারা শান্তি শৃঙ্খলা বজায় রেখে একটু বসুন, মানে থাকুন, কারণ এটা চলছে ফাগুন। আরো কিছু কিছু ছাত্রছাত্রী তাদের দেখাবে কি কি আছে গুণ। তো এই বসন্ত উৎসবকে কেন্দ্র করে অপর আরেকটি খুব সুন্দর গানে নৃত্য প্রদর্শন করে দেখাবে পোদলাড়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রী কোয়েল গোড়াই, সোনালী বাউরি ও কোয়েল বাউরি। গানের নাম ফাগুনের মোহনায়। বলছে 5 একে 5, আর যতদিন দেখবে পৃথিবীর 3 ভাগ জলে মাছ আর এক ভাগ স্থলে গাছ, ততদিন এই বসন্ত উৎসবকে ঘিরে দেখতে পাওয়া যাবে এরকম সুন্দর সুন্দর নাচ। দেখুন, উপলক্ষ মাত্র মূর্তি, জীবনে যা করারই করো ফুর্তি, দুদিন বাদেই তো ছাড়ি চলে যেতে হবে ধরতি। মানে যতটুকু সম্ভব দিব মজা, মাথায় যাতে না বাড়ে বোঝা। আর আজকে উপস্থিত আছেন স্যার জ্যোতির্ময় ওঝা।
আর ধরো যদি না আসে?
তাইলে নাই ওটা দিব না, ওইখানে নাই কেউ দিব।
হ্যাঁ, ওইটাই তো।
আচ্ছা, আরো উপস্থিত আছেন স্যার জেডি। তো দেখা যাক এরপর মঞ্চে আসার জন্য কে আছে রেডি। মঞ্চ যাতে না হয় ফাঁকা, তার জন্য মঞ্চে বর্ষা, অনুরাধা ও মামনিকে হচ্ছে হাঁকা, মানে ডাকা। তো এরপর আমরা এই বর্ষা, অনুরাধা ও মামনির কাছ থেকে দেখে নিব একটি সুন্দর নৃত্য, ময়না ছলক ছলক চলে রে নামক একটি গানে। নৃত্যের শেষে চাইবো আপনাদের একটু সুন্দর সহযোগিতা, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা। বর্ষা, অনুরাধা ও মামুনিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। মঞ্চে আইলো, যাই হোক পারফরমেন্স করলে অসংখ্য ধন্যবাদ জানাই বর্ষা, অনুরাধা ও মামুনিকে। তো বলছে একই মুদ্রার এক পৃষ্ঠে হেড আর এক পৃষ্ঠে টেল, আর মাস্টার্ড হয় এল, যার বাংলা প্রতিশব্দ হইলে সরিষার তেল। উঠে যেমন হচ্ছে সেল, তেমনি দাম বাড়ছে অ্যাভেলেবেল। তো এরপর আমরা আরেকটা নৃত্য দেখে নিব সিঙ্গেল, মানে সিঙ্গেল ডান্স, কোয়েল গোড়াইকে দেওয়া হয়েছে চান্স।
তো বলছে বনে থাকে বাঘ গাছে থাকে পাখি, বনে থাকে বাঘ গাছে থাকে পাখি, আর গানের নাম হলো বসন্তকাল এলো সখী। তো কোয়েল গোড়াইকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। ডেকে নেবো এর পরবর্তী নাম নথিভুক্তকারীদের। চলো একটু আসাম দিক থেকে ঘুরে আসা যাক। কি মানে আর কত কাল হেথা থাকবো, এইবার আসাম যাব, শেষমেশ পালাই যাব, চা বাগান দেখতে পাবো, তার জন্য আসামকে যাব। মানে না থাকিলে কাম, চলো ঘুরে আসা যাক আসাম। তো সে যাই হোক, মঙ্গলা দেবী মনে করি আসাম যাব নামক একটি গানে নৃত্য প্রদর্শন করে দেখাবেন আপনাদের সামনে এই রঙ্গমঞ্চে। মঙ্গলা দেবীকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। গান নৃত্য দেখাইলো, নৃত্য হলো শেষ। ধন্যবাদ জানাই মঙ্গলা দেবীকে অশেষ। ডেকে নেবো এর পরবর্তী অভিনেত্রীদের গানে তালে তাল মিলিয়ে নৃত্য প্রদর্শন করে নেওয়ার জন্য। আজ ফাগুনে আগুন লাগে গানটিতে। আমি তো আগেই বলে দিয়েছি যে মার্চ এপ্রিল মে জুন আর নাই নুন তো ওই ধুন, যে সময় আমাদের ট্যাঁস ফুলে মানে পলাশ ফুলে গিয়ে অলি মানে মৌমাছি মানে ভোমরা করতে থাকে গুনগুন, সেই সময়টা হইলো ফাল্গুন। তো তখন মনে হয় সত্যি চারিদিকে লাগেছে আগুন। তো দেখা যাক কিরকম লাগেছে আগুন। চলো, মানে ভারতের ছিল আমেরিকান নাসা, মঞ্চে আসছে সুস্মিতা পায়েল আশা। এতক্ষণ অব্দি পদগাড়া প্রাথমিক বিদ্যালয়ের বাচ্চা ডান্স দেখালেও আচ্ছা। এরপর দিচ্ছি চান্স, সহপাঠী নিবেদিতা করবে ডান্স।
কি দুটো তো পালাই হইল।
এটা নিকিতা হয়, এটা নিবেদিতা নয়। মানে সর্ব আগে মাতা পিতা, তারপর রাম লক্ষণ সীতা, তারপর গুড়মুড়ি পিঠিয়া, তারপর নিমদাতন তিতিয়া, ইয়ারপর বসন্ত বহিলে সখী গানে নৃত্য প্রদর্শন করে দেখাবে সহপাঠী নিকিতা।
চোখ অবস্থা খারাপ খারাপ। দেখা যায়
অসংখ্য ধন্যবাদ জানাই নিকিতাকে একটি সুন্দর নৃত্য প্রদর্শন করে দেখানোর জন্য। ও বাস, কখন শেষ হবে? তো বলছে গোলায় যার গজমতি তাকে বলে সরস্বতী মা গো, প্রত্যেক শিশুর জ্বালাও জ্ঞানের বাতি। আর ফাগুনের হাওয়ায় হাওয়ায় গানে নৃত্য প্রদর্শন করে দেখানোর জন্য মঞ্চে আসছে সহপাঠীর সাথী।
বললো মানে মুখের শর্টটা উঠলো না।
সাথী অনেক ভাগ্যে হয়ে পাওয়া ফাগুনের হাওয়া মন ভরে হয়ে খাওয়া, তাইলে নাচ গানের দিকে হোক একটু আগুয়ান যাওয়া। ফাগুনের হাওয়া হইলো খাওয়া, এবার একটু পাগলা হাওয়া সেটা হোক খাওয়া।
চাপ দিব না আমি।
এই পাগলা হাওয়া গানে নৃত্য প্রদর্শন করে দেখানোর জন্য আলোকিত রঙ্গমঞ্চে পঞ্চমী বর্ষা ও সোনালি, অর্থাৎ ভালো লাগলে একটু দিবে হাততালি। মঞ্চে আসছে পঞ্চমী বর্ষা সোনালি।
তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। তো মঞ্চে আইলে ইয়ার পর অসংখ্য ধন্যবাদ জানাই পঞ্চমী বর্ষা ও সোনালীকে এত সুন্দর একটি নৃত্য প্রদর্শন করে দেখানোর জন্য। আমাদের এই অনুষ্ঠান প্রায় শেষের মুখেই, অর্থাৎ শিক্ষার নাই শেষ, ভারতের মতন নাই দেশ, অনুষ্ঠান প্রায় হয়ে এলো শেষ। আর বাড়িতে গিয়ে তোমরা একটু নিবে রেস্ট, এইভাবেই যেন পরের বছর দেখতে পাই সকলকে ফেস টু ফেস। তো সে যাই হোক, লেখাপড়া একটুকু বটেই করা, মাটি ফেলতে গেলে ঝোড়া, পায়ের শোভা বাড়াতে গেলে তোড়া। তো সে যাই হোক, অনেকক্ষণ হইল নৃত্য, এবার হবে একটা ছড়া। অর্থাৎ আমিও একটা ছোটো মোটো কবি, আমার মাথায় তৈরি ওই ছবি, চিন্তা করি আজগুবি। ছড়ার নাম হইলো সারাদিনে ভালো লাগে নানা ছবি। রাকেশ মাহাতো এই ছড়াটি করবে পাঠ। রাকেশ না তাড়াতাড়ি করো স্টার্ট। পকেটে থাকলে ক্যাশ, মানুষ কাঠ ঝুড়ি বাদ দিয়ে ব্যবহার করে গ্যাস। তো খুব সুন্দর ছড়া পাঠ করল কোদলাড়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্র রাকেশ। আর ভারতের মতন নাই দেশ। আজকের প্রোগ্রাম।